হাই বন্ধুরা, this is Sakib, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। সো সবাই চোখ রাখবেন। আপনারা হচ্ছে ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তবে বলে দিচ্ছি, আমাদের এই সফটওয়্যারটি অনেকে হচ্ছে অনলাইনে 45 করে বিক্রি করতেছে, আমরা এটা সবাইকে ফ্রিতে দিয়ে দিব, ঠিক আছে? তো এটার জন্য হচ্ছে আমরা মানে দেখাই দিই আপনাদের কীভাবে বোটে উঠতে হবে বা কীভাবে কি করতে হবে। অনেকে হচ্ছে বোঝেন না, না বুঝে চিল্লাচিল্লি শুরু করে দেন। তো যাই হোক, একটা চ্যানেল বোর্ডটা আমি ঢুকলাম, ঠিক আছে?
বলবো না গো আর কোনদিন
আপনাদের কথা সহ দেখেন ঢুকলাম। এখন এখানে ঢোকার পরে এইখানে দেখেন আমি রুমে টাচ করলে লক ফেল আসতেছে, মানে আমার কিন্তু উপরে উঠাইতেছে না, ঠিক আছে?
ভালোবাসো তুমি মোরে।
দেখেন আমি যদি জয়েন করি আমাকে তাও কিন্তু উপরে উঠাবে না। তো আমরা এখন উপরে কিভাবে উঠবো
I am perfect. আপনি আসছেন উপরে? আমি আপনাকে নিচে দেখছিলাম কিছুক্ষণ আগে। আসসালামু আলাইকুম।
দেখি। ও মাই গড,
বলি
মিউট হয়ে যায় অটোমেটিক, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমাদের উপরে যাওয়া যাবে না, মানে উপরে গেলে অটোমেটিক মিউট হয়ে যায়, বোঝা যায় না।
আজ কেন
সো আবার আমি হচ্ছে উপরে যেয়ে আপনাদের দেখাই দিচ্ছি, ঠিক আছে? যে
এই মুনতাহা আপু উপরে আসেন।
এই মুনতাহা উপরে আসেন, রাজিয়া সুলতান।
রাজিয়া সুলতান মুনতাহা, I am perfect, আপনি নেমে
দেখেন।
I am perfect, আপনি নেমে গেলেন কেন?
গেলেন কেন? কপাল।
কপাল।
আপনাকে তো সালাম দিয়েছিলাম।
আপনাকে সালাম দিয়েছিলাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা যাই হোক, সাথে একটু মজা করলাম আর কি, ঠিক আছে? বলতেছি এটা ঠিক হয় না, আচ্ছা যাই হোক, তো তার কথা বলতে এখন হচ্ছে আমরা বলি, এটা আপনারা ফ্রিতেই নিতে পারবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে কালেক্ট করে। এটা একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, ঠিক আছে? আমাদের ছোট্ট একটা শর্ত পূরণ করে আপনার এই পাসওয়ার্ডটা নিতে হবে, বেশি কষ্ট করতে হবে না, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।